নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল বাঞ্ছারামের বাগান, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। বুঝতেই তো পারছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটি বাগান বাড়িতে। বাগানটা কি খুব চেনা চেনা লাগছে? আর একটু ঘুরিয়ে দেখালেই চিনতে পারবেন। না, কষ্ট করার দরকার নেই, আমি বলছি। আপনারা গত বছর যে অশোকদার বাগান দেখেছিলেন, দেখে অনেকেই আমাকে ফোন করেছিলেন এবং এই বাগানে ঘুরতে আসবার জন্য, এবং তারা এসেও ছিলেন, আমার সঙ্গে যোগাযোগও করেছিলেন। আজকেও কিন্তু আমরা সেই অশোকদা মানে অশোক চৌধুরীর বাগানে এসেছি, তার বাগান বাড়িতে। এবছরও কিন্তু গত বছরের তুলনায় আরও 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 সুন্দর ফুল হয়েছে। এই যে দু হাজার পঁচিশ আজকে জানুয়ারির মাস চলছে, সেই জায়গাতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালের যে লাস্ট বৃষ্টিটা হলো, সেই লাস্ট বৃষ্টিতে কিন্তু যারা আমরা গাছ করি তাদের প্রত্যেকের গাছই কিন্তু কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি বিভিন্ন যে বাগানগুলোতে যাচ্ছি প্রত্যেকেরই কিন্তু ফুলের অবস্থা অতটা ভালো নয়, ব্যতিক্রম শুধু এই অশোকদার বাগান। তো অশোকদার মুখ থেকে অবশ্যই জানবো যে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কি করে গাছ ভর্তি বা বাগান ভর্তি এমন ফুলে ফুলে সাজিয়ে রেখেছেন অশোকদা, সেটা কি করে সম্ভব হয়েছে। তাই বেশি দেরি না করে চলুন বাগানটা ঘুরে ঘুরে দেখি, সাথে অশোকদার সঙ্গে কথাও বলি, তাহলে আমাদের সময়টাও কম লাগবে, আপনাদের ভিডিওটা দেখতেও কষ্ট। তবে অশোকদার বাগানে আমরা যেরকম গত বছরে পুরো বাঞ্ছারামের বাগানের টিম নিয়ে এসেছিলাম, এবছরেও কিন্তু আমাদের পুরো টিমটাই আছে। আপনারা সকলকেই দেখতে পাবেন, এক এক করে পরিচয় করিয়ে দেব। বিশেষ করে তাদের আনা একজন এক্সপার্ট হিসেবে আপনারা জানেন আমাদের অর্কিড বিশেষজ্ঞ শ্রী পান্নালাল মুখোপাধ্যায়, তিনিও এই বাগানে উপস্থিত আছে। তারও একটা মতামত এই বাগান সম্পর্কে আমরা নেব এবং আরও যারা আমাদের টিমের মেম্বার আছে তাদেরও মতামত নেব। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে শ্রী অশোক চৌধুরী দাদা। দাদার সঙ্গে পরিচয় বিশেষ করানোর প্রয়োজন নেই, কেন যারা বাঞ্ছারামের বাগানের পুরনো দর্শক তারা তো চেনেন, তবে আজকে প্রথম যারা দেখছেন তাদের বলি দিই, দাদা আপনি আপনার পরিচয়টা এবং আপনার বাগানের ঠিকানাটা আমার দর্শকদের যদি দিতেন।
আমার নাম শ্রী অশোক চৌধুরী, Tirpara government colony, post Mondalpara.
আচ্ছা দাদা, যারা পুরনো তারা তো গত বছরের ভিডিও দেখেছে, অনেকে আপনার সঙ্গে যোগাযোগ করেছে, অনেকে পরামর্শ নিয়ে গেছেন কি করে ভালো গাছ করতে হয়, তাদের কোনো ফিডব্যাক পেয়েছে?
হ্যাঁ, ফিডব্যাক পেয়েছি, অনেকেই আসছে দেখছে। তারপর বাঞ্ছারামের বাগান তো আসে, তাদের কীভাবে কি করতে হয় সেসব পরামর্শ নিই বা দিই, এরকম ব্যাপার। তারপর অনেকেই দেখতে আসে বাগান, দূর দূরান্ত থেকে আসে সব বাগান দেখতে, নিজের আনন্দ লাগে।
তাদের তারাও আমার কাছ থেকে পরামর্শ নেয় কীভাবে কী করতে হয়, তাদের বিস্তারিত সেগুলো বলি।
আচ্ছা, অনেকেরই মানে অসুবিধা হয় এটা বলতে, যে তারা বলতে চান না যে কিভাবে কি করতে হবে সিক্রেট, কিন্তু ব্যতিক্রম দেখছি আপনি যে সবাইকে বলে দেন যে এই এই করলে এইভাবে গাছ করলে গাছটা সুন্দর হবে।
এটা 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 তো এটা তো আনন্দের ব্যাপার যে সবাই জানুক, সবাই করুক, হ্যাঁ আমার মতো আরও অনেকে করুক, তাহলে নিজেরও আনন্দ লাগবে যে আমার পরামর্শ পরামর্শ নিয়ে তারা ভালো গাছ করছে।
একদম একদমই।
হ্যাঁ, এইটাই ব্যাপার।
আচ্ছা দাদা, শুরুটা কি করে করলেন একটু যদি জানান।
হ্যাঁ, শুরুটা তো আমি তো মোটামুটি গাছ করি ছিয়ানব্বই সাল থেকে। মানে আগে টবে টবে করতাম, টবে ছাদের উপরে ছোটোখাটো করতাম। তারপরে এই নব্বই সালে এই জমি কেনার পরে আমার এখানে তো দুর্গা পুজো হতো। পঁচানব্বই সালে দুর্গা পুজো শেষ হওয়ার পরে, মানে তিন বছর করার পরে ছিয়ানব্বই সাল থেকে আমি এখানে এই মা বাগানেই মাটিতে টবে গাছ করা শুরু করি।
মানে আপনার হাতে খড়ি হলো কি করে, মানে কে নিয়ে এলো আপনাকে গাছের জগতে?
হাতা না, গাছের জগতে আমার বাবা খুবই গাছপ্রিয় মানুষ ছিলেন। আমের কলম, লিচুর কলম, লেবুর কলম এসব করতেন, পেয়ারার কলম। তো আমাদের বাড়ি থেকে সেইভাবেই আমাদের হাতে।
আচ্ছা দাদা, আমি তো ঘুরে ঘুরে সমস্ত বাগানটা দেখাবো বাগানিদের, যাতে সময়টা আমাদের কম লাগে, যে একসাথে আপনার কথাও শুনলাম বাগানটাও দেখলাম, ওর জন্য এইভাবে ভিডিওটা আমরা শ্যুট করতে চাইছি। সেটা হচ্ছে এই যে চন্দ্রমল্লিকা পম্পন, এটা আপনি কোন সময় লাগান?
এটা আমি এবছর লাগিয়েছি চোদ্দোই মে।
মে মাসে লাগা। আচ্ছা, সাধারণ যারা আমাদের মতো গ্রোয়ার আছে, নতুন গ্রোয়ার আছে, তারা যদি করতে যায় কোন সময়টা লাগাবে তারা?
মে মাসে পারলে ভালো, না হলে জুন মাসে লাগালেও হবে, ছ সাত মাস টাইম পেলেই হবে।
জুন মাসে। আচ্ছা, সেই সময় তো একটা শেডের ব্যাপার থাকে, বৃষ্টির সময় থাকে, সেই সময়টা করণীয় কি?
যদি ঘেঁষে, যদি মাটিতে করে শেডের ব্যাপার লাগে আছে, আর যদি ঘেঁষে করে তাহলে শেডের কোনো দরকার নেই।
আচ্ছা, আপনার এই মিডিয়া কি ঘ্যাসে আছে?
আমার ঘেঁষ, আমার পুরোটাই ঘেঁষে।
তাহলে একটু বলবেন যে কিভাবে কি করতে হবে আমার দর্শকদের?
হ্যাঁ, অবশ্যই বলবো। মানে প্রথমত ছোট চারা এনে সেটাতে সেটাতে বালিতে বসিয়ে রাখতে হবে। এক যদি নার্সারি থেকে আনে, যদি নার্সারিতে থাম টবে নিয়ে আসে, সেটাকে বালির একটা ছড়ানো টবে বালিতে এক সপ্তাহ রাখতে হবে। সামান্য সামান্য জল দিলে ওর রুটটা ডেভেলপ হবে এবং তলা দিয়ে তখন শিকড় বেরিয়ে যাবে। তখন ওটাকে চার ইঞ্চি টবে বসাতে হবে।
আর সোজা ঘ্যাসে বসাবে
সোজা ঘেঁষে বসালেও হবে, নতুবা যদি সম্ভব হয় তাহলে তিন ভাগ ঘেঁষ এক ভাগ মাটি মিশিয়ে চার ইঞ্চি টবে বসাবে। ওটা চার ইঞ্চি টবে থাকবে দেড় মাস। দেড় মাস, হ্যাঁ দেড় মাস পরে তখন ওটাকে আট ইঞ্চিতে শিফট করতে হবে।
দেড় মাস তাহলে।
আট ইঞ্চিতেও থাকবে দু মাস। আট ইঞ্চিতে দু মাসের পরে ওটাকে দশ বা বারো ইঞ্চিতে শিফট করতে হবে। আর এর মাঝেই যখন চার ইঞ্চিতে বসাবে তখন ওটাকে দশ দিন ছায়াযুক্ত জায়গায়, মোটামুটি রোদ আলো রোদ রোদ মানে রোদ ছায়া রোদ ছায়া জায়গায় রাখতে হবে। এবং দশ দিন পর থেকে ওকে সামান্য পরিমাণ পনেরো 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 এনপিকে পনেরো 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 জলে গুলে, হয়তো যদি দশটা গাছ থাকে তাহলে এক এক লিটার জলে দু গ্রাম গুলে ওটাকে প্রতি দশটা গাছে দিয়ে দিতে হবে। এবং গাছের ওপরে পাতায় যেন না পড়ে, যদি কোনো কারণে পাতায় পড়ে তাহলে ওটাকে সঙ্গে সঙ্গে সামান্য জল দিয়ে ধুয়ে দিতে হবে।
আচ্ছা, এটা কতদিন পর পর দিতে হবে খাবারটা?
এটা মোটামুটি এক সপ্তাহ, মোটামুটি এক সপ্তাহ পর পর,
মানে সপ্তাহে একদিন আমরা দিতে চাই।
হ্যাঁ সপ্তাহে। আর পনেরো দিন পর পর এতে দিতে হবে half gram urea, half gram Mobomil আর ম্যাগনেসিয়াম সালফেট হাফ গ্রাম প্রতি গাছের জন্য। মানে যখন এটা এক মাস পার হবে, এক মাস পর থেকে গাছ লাগানোর, মানে চার ইঞ্চি টবে লাগানোর এক মাস পর থেকে এই তিনটে জিনিস জলে মিশিয়ে গাছে দিতে হবে।
এটা কতদিন পর পর?
পনেরো দিন, পনেরো দিন পর পর।
পনেরো দিন পর পর,
আর যে এনপিকে পনেরো পনেরো পনেরো, এটা হচ্ছে সাত দিন পর পর।
সাত দিন পর পর।
এবং গাছের যখনই ডালপালা ছাড়বে তখন যেটা অতিরিক্ত বেড়ে গেছে সেটাকে মাথা ছেটে দেবে, যেটা সমানে আসেনি এখনও সেটাকে পরে পিঞ্চিং করবে।
পিঞ্চিংটা একদম মাস্ট পমফ্রনের জন্য,
হ্যাঁ, পিঞ্চিংটা মাস্ট, পিঞ্চিং না করলে গাছ হবে।
ঝাড় হবে। আচ্ছা দাদা, যেহেতু আপনার সমস্ত গাছের মিডিয়াটা হচ্ছে সিন্ডার, আমি একবার দর্শকদের দেখিয়ে দিই। দেখুন সব কিন্তু সিন্ডার মিডিয়াতে রয়েছে, সব সিন্ডারে রয়েছে, দাদার মিডিয়াটাই কিন্তু সিন্ডার। আচ্ছা দাদা, একটা কথা আমি জিজ্ঞেস করছি, অনেকেই এই মুহূর্তে কিন্তু সিন্ডারে চন্দ্রমল্লিকা যে আপনাদের দেখা দেখি যেহেতু ভালো হচ্ছে, সবাই সিন্ডারে চেষ্টা করছে। অনেক মানে আমাদের কাছে একটা অনুযোগ, অভিযোগ আমি বলবো না, অনুযোগ যে না দাদা আমি সিন্ডারে শুরু করেছিলাম কিন্তু সিন্ডারে সেইভাবে সাকসেস হচ্ছে না, আমি আমার মাটিতে করতে পারতাম, আমার মাটিতেই জানি কমফোর্টেবল মনে হচ্ছে। এবং আপনার সঙ্গে হয়তো একজনের কথা হয়েছে যে তার সমস্ত সিন্ডারটা আপনাকে সে দিয়ে দেবে, এই কারণটা কি, তাদের জন্য কি বলবেন?
আরও কথা, সিন্ডারে করতে গেলে সিন্ডারের যে খাবার, সেই খাবারটা তাকে ঠিক মতো দিতে হবে। আর সিন্ডারের ব্যাপারটা কি, সিন্ডারে আপনি জল যদি একটু বেশিও হয়ে যায় জলটা সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। আর মাটিতে, সিন্ডারে আপনি বর্ষাকালে ওপেন রেখে দেন, কোনো অসুবিধা নেই। আর মাটিতে করলে আপনাকে অবশ্যই শেড ব্যবহার করতে হবে এবং মাটি প্রস্তুত করতে হবে তিন মাস আগের থেকে। সেই মাটিতে আপনি লাগালে তাও সিন্ডারের মতো গ্রোথ মাটির গাছে হয় না। হ্যাঁ হ্যাঁ, সিন্ডারের মতো গ্রোথ নেয় না।
একদমই তাই।
সিন্ডারে সব থেকে ভালো হচ্ছে সিন্ডার। সিন্ডারে আপনি যদি ছাদ বাগানে করেন গরমের সময় আপনি ডাইরেক্ট ছাদের উপরে রাখবেন না, আপনি তলায় একটা ইট দিন, তাহলে গাছের গোড়াটা গরম হবে না, তাতে শিকড়গুলো ভালোভাবে থাকবে। হ্যাঁ, সিন্ডার সব থেকে ভালো হচ্ছে পমপমের জন্য।
আচ্ছা, আপনার যে জায়েন্ট ভ্যারাইটিগুলো দেখলাম ওগুলো সিন্ডার না ওগুলো মাটি?
ওগুলো কিছু সিন্ডারে আছে,
ও মানে ওটাও কিছু সিন্ডারে আছে। এই একটা গাছ অশোকদা করেছে, দেখুন এটা দশ ইঞ্চি টবে রয়েছে এবং টবটার হাইট কিন্তু প্রায় এক ফুট এবং গাছটা এ সোয়া ফুটের মতো।
কিছু সিন্ডারে।
মানে এই সাইজের মধ্যে কি মানে প্রায় হাজারের ওপরে ফুল আছে। দেখুন একটা পাতা কিন্তু দেখা যাচ্ছে না, পুরো গোল হয়ে দুর্দান্ত একটা গাছ তৈরি করেছেন অশোকদা। দুর্দান্ত লাগছে দাদা দেখতে,
দেখার মতো। হ্যাঁ, এই গাছ অন্য চন্দ্রমল্লিকার যেমন যত্ন, এরও একই রকম যত্ন এবং প্রচুর ফুল হয়, হাইট বেশি হয় না। যারা নতুন গ্রোয়ার, যারা নতুন চেষ্টা করছে গাছ করার জন্য পমপম, তারা যদি এইটা করে, মানে পুনে ভ্যারাইটি, পুনে ভ্যারাইটির এই গাছটা করলে তারা সহজে করতে পারবে এবং প্রচণ্ড আনন্দ পাবে।
একদমই তাই। আচ্ছা দাদা, যেই দিকে তাকাচ্ছি সেদিকেই তো শুধু ফুল আর ফুল। আমি একটু দর্শকদের এক ঝলক ঘুরিয়ে দেখাই বাগানটা। দেখুন যেদিকে তাকাই সেদিকে শুধু ফুল আর ফুল। যে রয়েছে এই যে এখানে কিছু ইমপ্রেশন লাগানো রয়েছে, দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। আচ্ছা দাদা, সবাই তো আমরা টবে করি, আপনি এইগুলো ইমপ্রেশনটা এরকম মাটিতে লাগালেন কেন?
ইমপ্রেশনটা মাটিতেই আমি করি, যেহেতু মাটিতে একেবারে এই এখন দেখছেন একটু একটু ফাঁকা আছে, এটা পুরো ভরাট হয়ে যাবে আর পনেরো দিন, আর পনেরো দিন পরে এটা পুরো ভরাট হয়ে যাবে।
একদম দুর্দান্ত লাগছে।
তখন আপনি ফুল ছাড়া আর কিছুই দেখতে পাবেন না, পাতাও দেখতে পাবেন না।
মানে এইখানে যেমন আমরা ইমপ্রেশন দেখছি মাটিতে রয়েছে, এখানেও দেখছি অ্যান্টেরাইনাম লাগানো রয়েছে মাটিতে, যেগুলোতে সবেতে ফুল আসেনি এখনো। ওদিকে অ্যাস্টার রয়েছে, ওদিকে মাটিতে গাঁদাও রয়েছে।
চলেন ওদিকে চলেন।
দুর্দান্ত লাগছে দেখতে। নানা রকম সিজন ফ্লাওয়ার যেমন আপনার বাগানের আকর্ষণ, আমার মনে হয় বিশেষ করে যে আমরা যে গত বছরে গোলাপ দেখেছিলাম, অসাধারণ দুর্ধর্ষ দুর্ধর্ষ সব গোলাপ ফুটে আছে, এই বছরও আছে কিন্তু তুলনামূলকভাবে কম। এর কারণটা কি?
প্রথম কারণ হচ্ছে যে আপনি এবার প্রায় দিন পনেরো আগে এসেছেন, গতবারে যেমন ছিল, আর আপনি দিন কুড়ি পরে আসবেন, দেখবেন গতবারের মতোই দেখতে পাবেন।
আচ্ছা,
তবু যদিও তবু এবারে ওয়েদারটা একটু গড়মিল করেছে, কিছু কিছু ডাইব্যাকেরও ডাইব্যাক হয়েছে গাছে, কিন্তু আপনি এখন দেখুন নতুন নতুন কুশি আর কত কুড়ি ধরে আছে এখন গাছে, গাছে প্রচুর কুড়ি আছে। হ্যাঁ,
হ্যাঁ, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন প্রচুর কুড়ি রয়েছে গাছে, এই যেমনটা দেখছি এই যে একদম গাছ ভর্তি কুড়ি আছে।
নতুন নতুন।
দিন দশেক পরে এলেই হয়তো আমরা সমস্ত গাছ ভর্তি ফুল দেখতে পাবো। এই মুহূর্তে যেমন আমরা অল্প ফুল দেখছি, সেটা অশোকদা ঠিকই বলেছে, যেমন নতুন নতুন কুশি ছাড়ছে এবং এখান থেকে এগুলো সমস্ত কুড়ি হবে এবং ফুলে পরিণত হবে সেই কুড়িগুলো প্রত্যেক কটা গাছে। এবং এখানে যে হলুদ ফুলটা দেখেছি, কি সেন্টেড ফুলটা, অসাধারণ সেন্টেড, মানে বাগানটা একদম এই একটা ফুলেই কিন্তু মমা করে রাখছে। তার পাশেই দেখছি সাদা আছে, আর একটা বিশাল বড় সাইজের ফুল ফুটেছে বাগানে। আমি সেটা একবার আপনাদের দেখাবো যে কি অসাধারণ এবং কি বিশাল আকার যে একটা ফুল, কি দুর্ধর্ষ, দেখুন কি দুর্ধর্ষ একটা ফুল, মানে বিশাল আকার, মানে কি নেই বাগানে, সমস্ত আছে। আর এইখানে দেখুন এই একটা গাছ দুর্দান্ত লাগছে, খানিকটা ক্লেনথাসের মতো দেখতে এই গাছটা। আমি আগে কারুর বাগানে দেখিনি। এই গাছটার নামটা আমি অশোকদার কাছ থেকে জেনে আপনাদের জানাচ্ছি যে আমি আগে কখনো এই গাছটা গাছটা সম্পর্কে যদি আমার দর্শকদের একটু জানান।
দাদা এই গাছ
অসাধারণ লাগছে একদম ক্লেনথাসের মতো দেখতে।
এটা এই
এই গাছটার নামটা কি একটু বলবেন দাদা?
এই গাছটার নাম হচ্ছে রুটিয়া। এটা একটা শ্রীলঙ্কান গাছ, এটা শ্রীলঙ্কাতেই হয়।
আচ্ছা,
আর আমাকে একটা পুরনো বাগানি আমার বাগানের শখ দেখে উনি আমাকে এটা গিফট করেছিলেন, এই জন্য এটা হচ্ছে রুটিয়া। খুব সুন্দর ফুল এবং প্রচুর মধু।
অসাধারণ, অনেকটা ক্লেনথাসের মতো, যে ক্লেনথাসের কালো একটা চোখ থাকে লাল ফুলের মতো, সেটাই দেখছি।
আর ফুল ফুল
এই গাছটা আমি আপনার বাগানে এই প্রথম দেখলাম, আমি আগে কখনো দেখিনি গাছটা, ওর জন্য আমার ভীষণ ভালো লাগছে। আচ্ছা, এটা কি সারা বছরই ফুল হয় না এই শীতের সময়টা?
হ্যাঁ, মোটামুটি সারা বছর হয়, কম এখন বেশি হয়, এরপরে একটু কম হবে কিন্তু।
মোটামুটি সারা বছর ফুল থাকে, কম হবে। আচ্ছা, এটা কি কখনো চেষ্টা করেছেন এটা ডাল থেকে কি চারা করা সম্ভব?
হ্যাঁ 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 চারা তৈরি করা সম্ভব,
তাহলে ডাল থেকে যদি চারা করা সম্ভব হয় তাহলে আমি একটা আপনার কাছে চেয়ে নিলাম।
অবশ্যই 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 পাবেন।
আচ্ছা দাদা, একটা জিনিস আমি জিজ্ঞেস করবো, এই বছর অনেকের বাগানেই আমি গেলাম এবং প্রত্যেকের বাগানেই কিন্তু কম বেশি এফিডস বা মাইটস, সাদামাছি প্রচণ্ড উপদ্রব, তাদের গাছ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখছি আপনার গাছ কিন্তু নিট অ্যান্ড ক্লিন, যেরকম আমরা দর্শকদের দেখালাম, দেখুন প্রত্যেক কটা গাছ কিন্তু একদম সবুজে সবুজ এবং নিট অ্যান্ড ক্লিন। এটা কি করে সম্ভব দাদা?
এটা হচ্ছে আপনার গাছ লাগানোর দিন দশেক পর থেকে আপনাকে এক এক লিটার জলে আপনার এক এক এম এল করে কাকা মিশিয়ে স্প্রে করতে হবে এবং গাছকে প্রতিদিন বিকেলে স্নান করিয়ে দিতে হবে। বিকেলে যদি স্নান করানো যায় সাদা মাছি আসবে না।
এবং মাঝে মাঝে কনফিডর ব্যবহার করতে হবে। কনফিডর ব্যবহার করলে গাছে খুব সতেজ গাছ থাকবে।
আচ্ছা, কনফিডর আমরা এক লিটার জলে কতটা পরিমাণে মেশাবো?
এক M L seventy point seven five gram থেকে এম এল থেকে এক এম এল।
এক লিটারে এক M L, এক এম এল। আচ্ছা, এটা কতদিন পর পর স্প্রে করা যাবে?
কনফিডর পনেরো দিন পর পর, কিন্তু কাকা দশ দিনে একবার দিতে হবে
সেটাই আমি দেখছি যে বিশেষ করে সাদামাছি তো নারকেল গাছ থাকলে প্রচণ্ড উপদ্রব করে। আমি দেখছি আপনার বাগানের পাশেই নারকেল গাছ রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু সাদা মাছির উপদ্রব তো আমি লক্ষ্য করলাম না, এবং কোনো পোকামাকড়েরই কোনো উপদ্রব আমরা লক্ষ্য করতে পারলাম না।
গাছকে।
যেমনটা আপনারা দেখছেন নিশ্চয়ই যে প্রত্যেকটা গাছ কিন্তু সবুজ এবং নিট অ্যান্ড ক্লিন, দুর্দান্ত লাগছে। দাদা, এবার আমরা একটু জায়েন্টের সামনে যাব।
হ্যাঁ, জায়ান্টের কাছে যাচ্ছি, কিন্তু গোলাপগুলো ফুটলে ফুটলে আপনি একবার আসবেন, তখন দর্শকদের দেখাবেন আমার কী ধরনের গোলাপ ফোটে, বিভিন্ন রকমের গোলাপ ফুটলে তখন।
একদম দাদা, একদম অবশ্যই আসবো এবং আমরা দর্শকরা অপেক্ষা করবে আপনার বাগানের গোলাপ দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় আসলে দর্শকদের আপনি দেখাতে পারবেন।
আমরা একটু জায়েন্টের সামনে যাব, চলুন একটু জায়েন্টগুলো দেখে নিই। অশোকদা যেমন দুর্দান্ত তার পমপনগুলো তৈরি করেছেন, ঠিক তেমনই জায়েন্টগুলো কিন্তু অসাধারণ তৈরি করেছেন। আমি যেমন কাছ থেকে দেখছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অশোকদা তার জায়েন্টগুলোকে ঠিক কতটা সুন্দর তৈরি করেছেন। চন্দ্রমল্লিকা নয়, গাছে কিছু ডালিয়া আছে, ডালিয়াগুলো কিন্তু জাস্ট কুড়ি এসছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সমস্ত গাছেই কুড়ি চলে এসছে। আমি যখন গোলাপের ভিডিওটা দাদার কাছে আসবো করতে, তখন এই ফুলগুলো আশা করি আমরা সমস্ত ফুটন্ত অবস্থায় দেখতে পাবো, প্রস্ফুটিত অবস্থায় দেখতে পাবো। এতক্ষণ আমরা বাগানটা ঘুরে ঘুরে দেখলাম এবং অশোকদার সঙ্গে কথা বললাম। এবার পালা আমাদের সঙ্গে যে দুজন এক্সপার্ট এসছেন, সেই এক্সপার্টের চোখে আমরা দেখব এই বাগানটা তারা কিভাবে দেখলেন, তাদের মতামতটা একবার নেব। তাই চলুন আমরা এক্সপার্টদের সঙ্গে একবার কথা বলি।
দেখতেই পাচ্ছেন।
এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত রয়েছেন অর্কিড বিশেষজ্ঞ এবং বাগান বিশেষজ্ঞ শ্রী পান্নালাল মুখোপাধ্যায়।
নমস্কার।
দাদা, আপনার চোখে কিভাবে দেখলেন এই অশোকদার বাগানটা?
দেখো, আমি তো এর আগেও এনার বাগানে এসেছি, গতবারও দেখেছিলাম, এবারও দেখছি। কোনো রকম মানে একই রকম, গতবারও যেরকম দেখেছি এবারও গাছ, আমার ভ্যারাইটিগুলো মনে নেই, তবে অসাধারণ গাছ, প্রচুর পরিশ্রম দেন উনি এই গাছের ক্ষেত্রে এবং চোখ জুড়িয়ে যায়। আরও একটা বিশেষ ব্যাপার আমি লক্ষ্য করলাম, আমি আরও কয়েকটা বাগান আমি গেছি, দেখেছি তাদের মানে এই আমাদের যে আবহাওয়ার যে খামখেয়ালিপনা তার শিকার হয়েছে তারা।
একদম।
কি হয়েছে, তাদের বাগানে এত পেস্ট অ্যাটাক হয়েছে, এত ফাঙ্গাস অ্যাটাক হয়েছে যে তারা প্রচুর খাটনি করেছে, আট ন মাস ধরে খেটেও তারা এই ভাব রকম ফুল তারা করতে পারেনি। তারা খুবই মনে মনে খুবই ভেঙে পড়েছে যে এত কষ্ট করে ফুল করলাম, কিন্তু দেখুন আমি আমি দেখেছি খুবই আমারও খারাপ লাগছিল। কিন্তু এর ভিতরে দাঁড়িয়ে এই অশোকবাবু এত সুন্দর গাছ করেছে, ফুল করেছেন, সত্যি ওনাকে এর জন্য স্যালুট করতে হয় যে অত্যন্ত মানে উনি সুচারুভাবে এই বাগানের দেখভাল করেছেন এবং এত সুন্দর ফুল আনতে পেরেছেন। ধন্যবাদ অশোকবাবুকে আর ধন্যবাদ বাঞ্ছারামের বাগানকে এত সুন্দর একটা ভিডিও করবার জন্যে।
দাদা, আপনি তো এতক্ষণ ঘুরে ঘুরে দেখলেন অশোকদার বাগানটা, আপনার চোখে কেমন লাগলো?
টবে করি, এবার আর টবে
অশোক চৌধুরী এই চৌষট্টি পল্লীর মধ্যে এই এলাকার মধ্যে সব থেকে বড় গাছ ইনি করেন এবং খুব ভালো ফুলও করেন। এবারে ওয়েদার এত বাজে ওয়েদার, সেই ওয়েদারে গাছ করা খুব, আমরাও গাছ ফেল করেছি, কিন্তু এই অশোকবাবু বা অশোক চৌধুরী ইনি যেভাবে গাছ তৈরি করেছেন, যেভাবে পরিশ্রম করেছেন, এটা দেখার মতন। এটা মানে বহুত আমরাও অবাক হয়েছি, কী করে এত বড় গাছ, এত ফুল গাছ, এত কী করে করছেন, কী করে মেনটেন করছেন। এটা কিন্তু আমাদের খুব শিক্ষণীয় ব্যাপার, এটা আমাদের শেখার ব্যাপার। করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, রাত দিন পরিশ্রম করছেন গাছের পিছনে। যাক, ওনার একটা শুভকামনা রইল। এবং উনি আমাদের যে বয়স হয়ে গেছে, আমাদের এখন প্রায় একাত্তর বছর চলছে, ওনারও তাই চলছে। আমরা এই এই গাছ নিয়েই পড়ে আছি। যার যত ভালো লাগে আসবেন, দেখবেন, খুশি মনে দেখবেন, কোনো ব্যাপার না।
অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি আমার দর্শকদের আপনার এই বাগানটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনি সুস্থ থাকুন আর এইভাবেই কাজ করতে থাকুন, এবং আমরা আমাদের দর্শকদের আপনার বাগান দেখিয়ে এইভাবেই আনন্দ দিতে থাকি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।